আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। আজ বড়শি দিয়ে মাছ ধরার চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গ্রামের বিলের চোখ জুড়ানো পরিবেশের মধ্যে মিঠা পানির মাছ ধরার দৃশ্য যে কত সুন্দর হতে পারে তা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতেই একের পর এক আকর্ষণীয় বিষয়বস্তু লক্ষণীয়, তাই পুরো ভিডিও দেখতে থাকুন। সাধারণত কচুরির ডোমের সাথে সুতা ও বড়শি লাগিয়ে বানানো হয় এই মাছ শিকারের ছিপ। আর এই সুকৌশলী পন্থায় মাছ শিকার করেন স্থানীয় আবিদ হোসেন। যদিও এটি একটি প্রাচীন পদ্ধতি, তবে অত্যন্ত জনপ্রিয়। বড়শিতে মাছের খাদ্য বসিয়ে বিলের মধ্যে লতা ও ঘাসের ফাঁকে ফাঁকে পেতে রাখা হয় এগুলো, এবং মাছ বড়শির খাদ্য গিলে আটকে যায়। এরপর 10 থেকে 30 মিনিটের মধ্যেই বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করে একটা সময় এই মাছ মারা যায়। অনেক সময় বড়শি থেকে কিছু মাছ ছুটে পালিয়ে যায়। আর এই বড়শি পাতা হয় রাত 3টার সময় এবং ফজর নামাজের পর থেকেই তোলা হয় এই বড়শি। এই বিলে রয়েছে প্রচুর দেশীয় শিং, কই, টাকি, শোল, গজার ইত্যাদি মাছ। প্রায় সব রকমের মিঠা পানির মাছ পাওয়া যায় এই বিলে। দেখেন টাকি মাছ ধরা পড়েছে এই মুহূর্তে। একেবারে খুলে খুলে রাখতে হয় মাছগুলোকে, একটু কষ্ট হয় যদিও, কিন্তু খুবই ভালো লাগে, মনোরম পরিবেশ। শিং মাছ দেখছি আমরা এই মুহূর্তে, ছোট একটি শিং মাছ ধরা পড়ছে। অসাধারণ চিত্র। শাপলার সাথেই দেখতে পাচ্ছি একটি কচুরির ডোম তোলা হইতেছে সেটাকে। এখানেও একটি মাঝারি সাইজের শিং মাছ, চমৎকার, একেবারে তরতাজা মাছ। যে মাছগুলো বেশি রাতে ধরা পড়ছে বা আটকা খাইছে সেই মাছগুলো একটু বেঁকা এবং মরা। চমৎকার একটি কই মাছ দেখছি আমরা এই মুহূর্তে। অসাধারণ গ্রাম বাংলার চিত্র। শেষ রাতে যে মাছগুলো ধরা পড়ে ওই মাছগুলো একটু তাজা থাকে এবং জ্যান্ত থাকে। টাকি মাছ দেখছি আমরা এই মুহূর্তে। এরপর ভালো সাইজের একটি শিং মাছ, এটিও একেবারে মরে শক্ত হয়ে গেছে। গভীর রাতের মাছ, প্রচুর মাছ আসলে। ওইটা কি মাছ? কি গজার মাছে?
গজার মাছ।
বড়শির ছিপে এই ভেঙ্গে লাইছে না? মাছ দিব না, একটা খাইছে ওইটাই।
হ্যাঁ, কই মাছ খাইছে, কই মাছ।
এই কই মাছ খেয়াল হয়েছে? আসলে অনেক বড় বড় মাছে ছোট ছোট মাছগুলোকে গিলে ফেলে, খেয়ে ফেলে অনেক সময়। আরও একটি ছোট টাকি মাছ ধরা পড়েছে দেখছি আমরা। আছে
শিং মাছ।
কি মাছ?
শিং মাছ।
শিং মাছ দর্শক, শিং মাছ পাওয়া গেছে। কি মাছ?
টাকি মাছ।
টাকি মাছ দর্শক। ভিতরে যায় পেঁচায় রয়েছে না? কি মাছ?
শিং মাছ।
মানে অনেক রাইতে ধরা পড়ে, যেগুলা বেশি রাইতে ধরা পড়ে ওগুলা সাদা, একটু সাদা হয়ে যায়, আবার শক্ত হইয়া বাঁকা হয়ে যায় নাকি?
সাদা হয়ে যায়, বড় শিং।
কি বড় শিং পাওয়া গেছে? মাশাআল্লাহ, এই মুহূর্তে বিশাল সাইজের একটি শিং পাওয়া গেছে প্রিয় বন্ধুরা, দেখতেছেন একেবারে মাঝরাতে ধরা পড়েছিল, যে কারণে একেবারে টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে পানিতে থাকতে থাকতে। এই বড়শিটি খালি।
বড় টাকি মাছ।
টাকি মাছ, এটা জেতা,
দশটা সকাল।
সকালেই আদার খাইছে। মাছে ধরছে, জেতা মনে হইতেছে না?
শিং মাছ।
শিং মাছ জেতা, সাবধান।
ওরা পরে।
কই মাছ? নড়তাছে। শিং, এটা মরা, বেঁকা হয়ে রয়েছে,
মরা হইলো মানে বেশিক্ষণ অনেক আছে।
ওই তাজা মরা আর কি।
হ্যাঁ, বড় মাছ এটা, গজার মাছ।
কি মাছ?
গজার মাছ।
গজার মাছ, একেবারে জ্যান্ত গজার এই মুহূর্তে প্রিয় বন্ধুরা দেখেন। আসলে মাছ বিভিন্ন ঘাস এবং লতাপাতা এমনভাবে বড়শির সাথে পেঁচায়া থাকে যে ছোটার মতো কোনো সুযোগ পায় না। চেষ্টা করে যেটা ছুটতে পারে ওইটা চলে যায়, কিন্তু বেশিরভাগই বড়শিতে থেকে যায়।
কি মাছ জাতা?
ওই না।
কই মাছ
হুম।
আটকেছে? শিং মাছ। অসাধারণ দৃশ্য প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে প্রিয় দর্শক আমরা দেখছি বড়শির মাছ সহকারে বড়শিতে সাপ আটকে গেছে। সাপটি মাছটিকে কিভাবে ধরেছে দেখেন, চেষ্টা করতেছে মাছটিকে নিয়ে যেতে। ডোরা সাপ অনেক ধস্তাধস্তি চলতেছে মাছের সাথে, কামড় দিয়ে ধরে রেখেছে। এই যে এবার পালাইতেছে সাপে, পালাইছে, মাছ রাইখাই পালাইছে। আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।